হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। প্রায় অনেক দিন পর তোমাদের সামনে নিয়ে এলাম মাত্র 3 মিনিটের একটা ভিডিও। বড় ভিডিওতে ভিউজ আসছে না, তোমাদের দেখার সময় হচ্ছে না, তাই বন্ধুদের কথা ভেবে কী আর করা যায়, একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ভিডিওটা হচ্ছে রবিবারের, আর রবিবার মানে হচ্ছে একটু গরম নাস্তা। আমার ছেলে মেয়ে সবাই কিন্তু খেতে ভালোবাসে যেটা, সেটা হচ্ছে লুচি। আর জানো তো বন্ধুরা, আমাদের পুরুলিয়াতে এই দুদিন হলো মানে কনকনে শীত পড়ে গেছে বললেই হলো, মেঘাচ্ছন্ন করে রেখেছে, রোদের মুখ দেখাই যাচ্ছে না। তো যাই হোক, এদিকে আমি আটাটা ভালো করে মেখে নিয়েছি, আর দেখো লইগুলো বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে সমস্ত লুচি বেলার পালা। আর এই যে দেখো লুচি কিন্তু বেলা কমপ্লিট, কড়াই কিন্তু পুরোপুরি গরম, গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। এরপর কিন্তু ভাজবো হচ্ছে আমি লুচিগুলো। তো হ্যাঁ বন্ধুরা, আমি টুম্পা, আমার এই ছোট্ট ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। কেমন আছো তোমরা সবাই কমেন্টের মধ্যে জানাতে কিন্তু ভুলবে না। তো যাই হোক, আমার যেসব বন্ধুরা আমার ভিডিও দেখতে ভালোবাসে তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমন দীঘা থেকে দেখেন আমার প্রিয় সুস্মিতা দিদিভাই আমার ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করেন, তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমি যদি এই প্ল্যাটফর্মে নাও থাকি তবু আপনাকে আমি কোনোদিন ভুলবো না। আর রয়েছে আমাদের সন্তোষী, আর রয়েছে কাজল অঙ্কিতা ব্লগ থেকে কাজল। কাজল, তুমি কেমন আছো? তুমি একটা কোয়েশ্চেন করেছো, তুমি বলেছো দিদিভাই তুমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছো কি না সেটা একটু জানাবে কিন্তু। তো বোন, আমি কিন্তু এখনও কোনো ফার্স্ট পেমেন্ট পাইনি, আর সেটা এখন অনেক দূরে রয়েছে। তোমাদের ভালোবাসা থাকলে যদি সম্ভব হয়, নইলে কিন্তু চান্স নেই। তো যাই হোক, এই গরম গরম লুচি আর এই ঝাল ঝাল আলুর দম তোমরা কারা কারা খেতে ভালোবাসো সেটা কিন্তু জানাতে ভুলো না। আর হাতের সামনে এরকম খাবার থাকলে মুখে কিন্তু আর কোনো কথা আসে না বন্ধুরা। কালকের ভিডিও আজকে ভয়েস দিচ্ছি, আজকে যেন মনে হচ্ছে লুচি আমার মুখে আছে। তো যাই হোক, এখন খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে গল্প হবে। আমার এই ব্লগ ভিডিওগুলো নিয়ে অনেকের কোশ্চেন থাকে যে আমি কত পয়সা পাই, আমি কত টাকা পাই বা ফার্স্ট পেমেন্ট পেলাম কি না, আমার আত্মীয় স্বজন কুটুম সবাই বলে কিন্তু। তো এটা নিয়ে আমার কোনো রকম অসুবিধে নেই। দেখো, যেখানে আমি একটা কাজ করছি সেখানে তো প্রশ্ন থাকতেই পারে, তবে সবাইকে বলে দিচ্ছি আমি কিন্তু এখনও ফার্স্ট পেমেন্ট পাইনি, আর সেটা এখন অনেক দূরে রয়েছে, হাতের নাগালের বাইরে বলতে পারো। ওয়াচ টাইম সম্পূর্ণ কমপ্লিট না হলে কোনো রকমে ডলার জমবে না, ডলার না জমলে পেমেন্ট তোলা যাবে না। তো যারা জানো এই রুলসটা তারা তো জানোই, আর যারা জানো না তারা হয়তো ভাবো যে হ্যাঁ আমি ভিডিও বানাচ্ছি মানেই পয়সা পাচ্ছি। তবে যার যেরকম মানসিকতা তার তেমন চিন্তাভাবনা, তাতে আমার কোনো অসুবিধা নেই। আমি আমার মতো করে ভিডিও বানাই আর ভিডিওগুলো তোমাদের সঙ্গে প্রেজেন্ট করি। আর এই যে আমরা রয়েছি ছোট্ট একটা পরিবার বলতে পারো। আর এখানে গনুবাবু কিন্তু লুচি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। ও খেতে যত না ভালোবাসে, খাইয়ে দিতে তার থেকে বেশি ভালোবাসে। দেখো আমাকে কত আদর করে খাইয়ে দিচ্ছে। সত্যি কথাই বলতে এত ভালোবাসা যে আমি কোথাও মনে হয় পাইনি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না।
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার বড় ব্লগগুলো দেখতে ভালো লাগে নাকি এরকম ছোটো ছোটো ব্লগ ভিডিও দেবো, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। আর হ্যাঁ, দুপুরে যেটা রান্না হয়েছিল সেটা হয়েছিল লাল লাল ঝাল ঝাল চিকেন আর গরম ভাত। আজ তবে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।